নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। জুন মাস তুলা রাশির কেমন যাবে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, তুলা রাশি কি রেজাল্ট পেতে চলেছে, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, 5 থেকে 10 মিনিটের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। তবে এই রাশিফলটি আপনাদেরকে 30 থেকে 50% আপনাদেরকে কিন্তু এ মাস কেমন যাবে তার একটা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু পেতে চলেছেন। দেখুন, আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। খুব বড় ধরনের সমস্যা কিন্তু নেই। খুচরো সমস্যাগুলো থাকতে পারে, যে স্বাস্থ্য নিয়ে বড় কোনো হেলথ ইস্যু হয়ে যাওয়া সেটা আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে আসি, দেখুন পঞ্চমপতি পঞ্চমভাবে অবস্থান করছে। প্রেমের ক্ষেত্রে যথেষ্ট কিন্তু ভালো দেখা কিন্তু যাচ্ছে। যাদের প্রেমের ক্ষেত্রে আপনাদের বিচ্ছেদ হয়ে গেছিল, আপনি তুলা রাশির মানুষ, সে প্রেম কিন্তু কামব্যাক করার সম্ভাবনা কিন্তু রয়েছে। শিক্ষার জায়গাটা যদি বলি, শিক্ষাক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে আপনাদের 14ই জুনের পর থেকে যারা উচ্চশিক্ষা করছেন বা কোনো ফর্ম ফিল আপ রয়েছে বা কোনো আপনাদের এক্সাম রয়েছে, আমি বলবো 14ই জুনের পর থেকে আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। অর্থাৎ এই সময়ের মধ্যে 14 জুনের পর থেকে আপনারা কোনো জায়গাতে অ্যাডমিশন নিতেই পারেন বা আপনার কোনো যদি এক্সাম থাকে সেখানে কিন্তু আপনারা সুফল 100% কিন্তু পেতে চলেছেন। 14ই জুন আপনাদের ভাগ্যবতী ভাগ্যভাবে অবস্থান করে আপনাদের ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, আমি বলব খুবই ভালো কিন্তু যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ আপনি তুলা রাশির মানুষ, আপনি কখন ইনভেস্টমেন্ট করবেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু 14ই জুন আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। এই সময় আপনি stock market, share market, online trading এই সকল জায়গাতে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, সেখান থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। এবং যারা বুদ্ধির দ্বারা কাজকর্ম করেন, আপনি ওকালতি সেক্টরে রয়েছেন বা আপনি টিচিং প্রফেশনে রয়েছেন, আপনাদের ক্ষেত্রে 15ই জুনের পর থেকে কিন্তু গোল্ডেন টাইম কিন্তু আসতে চলেছে। 15ই জুনের পর থেকে আপনাদের এই সকল সেক্টর থেকে গোল্ডেন টাইম আপনাদের আসতে চলেছে। বিজনেসের জায়গাটা যদি বলি, দেখুন আপনাদের সপ্তম পতি সপ্তম গৃহে অবস্থান করছে।
আপনাদের বৈবাহিক জীবনটা যথেষ্ট শুভ কিন্তু যাবে, মানে বিবাহের জায়গা নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। আপনাদের গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা বিয়ের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, আপনাদের এই বিয়ের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। বিয়ে না হলেও বিয়ের জন্য ভালো সম্বন্ধ আসা, কথাবার্তা হওয়া, এই জায়গাগুলো আপনাদের ক্ষেত্রে রয়েছে। আপনাদের বৃহস্পতি ধনভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ইনকামের সোর্সগুলো বাড়বে, আপনাদের ব্যাংক ব্যালেন্স এ মাসে কিন্তু বৃদ্ধি হতে চলেছে। কোনো প্রপার্টি কিনা, কোনো গৃহ নির্মাণ করা, এই সম্ভাবনা কিন্তু আপনি তুলা রাশি মানুষ আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে। যারা লোহা রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি মেশিন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, গাড়ির শোরুম রয়েছে, এখান থেকে কিন্তু আপনি তুলা রাশি মানুষ আপনি কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু পেতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে এই সম্ভাবনাগুলো কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে। কম্পিটিটিভ যারা পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। মামলা মকদ্দমা চলছিল, কেস চলছিল, লিগালি কেস চলছে, সেখান থেকে আপনার দিকে কিন্তু সেই রায় কিন্তু আসতে চলেছে এবং এর সাথে সাথে শত্রু আপনাদের শান্ত হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যে ঋণ হয়েছিল কিছুটা আপনাদের ঋণ কিন্তু পরিশোধ কিন্তু হবে। একাদশপতি ভাগ্য হবে, অর্থাৎ 15ই জুনের পর থেকে আপনাদের সফলতার জায়গা দেখা যাবে এবং দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো কাজগুলো আপনাদের সম্পূর্ণ কিন্তু হবে এবং বিদেশ থেকেও কিন্তু এই সময় আপনারা লাভ পাবেন। এমএনসি কোম্পানিতে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশনের প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এর সাথে সাথে আপনি তুলা রাশি মানুষ ফিল্ম দুনিয়ার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অ্যাক্টিং মডেলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের ক্ষেত্রে 12ই জুনের পর থেকে এই সেক্টরগুলোতে খুব শুভ ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। এবং এর পাশাপাশি আপনাদের এ মাসে বিদেশ যাত্রার যোগ আপনাদের থাকছে এবং কর্মক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন, কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি 100% কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি মোটের উপর দিয়ে আপনাদের শুভ যেতে চলেছে এবং এর পাশাপাশি কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু আসতে চলেছে, অর্থাৎ পরিবর্তনের একটা সূচনা হতে চলেছে। তো তুলা রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেই যে একই রেজাল্ট পাবে আমি কখনোই দাবি করি না। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এ মাসে তুলা রাশি কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল আমি দেখতে পাচ্ছি। যে কোনো দিক থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি আপনাদের হতে পারে। আপনারা ওম নমঃ শিবায় এবং শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলিকে আপনারা প্রচুর শেয়ার করুন। আপনাদের একটি লাইক শেয়ার আমাকে আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।